আজকে ইংল্যান্ডের এই যে ওয়ালসালে আজকে কি বলবো সানি ডে, সানি ডে মানে প্রচণ্ড কি বলবো গরম, এখানকার জন্য প্রচণ্ড গরম, একুশ ডিগ্রি।
আমার ওই সাইডে আছে।
এই যে আজকে একদম নর্মাল পোশাকে বের হয়েছি বাসা থেকে, যে একটু পারিবারিক সাংসারিক টুকিটাকি কেনাকাটা করতেই হয়। গেলাম, কেনাকাটা করতে করতে যখন এক পর্যায়ে দেখি যে আবার ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে। সব জায়গায় এসি চলতেছিল, যে টেস্কো, তারপর একটু ইতে দুপুরে খাওয়া দাওয়া করলাম রেস্টুরেন্টে, পেপারস রেস্টুরেন্ট যেটা, সব জায়গায় মানে ই চলতেছে এসি। আচ্ছা যাক এসি চলতেছে, ভাবলাম বাইরে আবার বের হলে রোদে একটু হয়তো ই লাগবে, গরম বা ভাল লাগবে, তত ঠান্ডা লাগবে না। ও মাই গড, দেখেছি তাও ঠান্ডা, মাঝে মাঝে তো বাতাস বয়ে যাচ্ছে আর ঠান্ডা ঠান্ডা, যার জন্য এই যে এখন একটু আমি রোদে বসলাম যে একটু দেখি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, এক ছেলে কিনছি। হ্যাঁ,
রোদটা ভালোই লাগতেছে, কিন্তু মাঝে মাঝে বাতাস বয়ে যাচ্ছে।
এটা শুধু এক ছেলে কিনেছিল আর কি। আমরা তো আবার ডাটা চালাই, দিলে পরে
এখানকার মানে ঠান্ডা বা ওয়েদার মানে কি বলবো অবিশ্বাস্য, মানে এই লাগবে ঠান্ডা, এই লাগবে একটু গরম, তবে গরমে চেয়ে ঠান্ডাটাই কি বলবো একটু বেশি হয় আর কি আমাদের কাছে অন্তত।
নেট চলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো ব্রিটিশরা তো সবাই একেবারে শর্টস পরে পরে হাফ প্যান্ট আর উপরে জাস্ট কি বলবে আর যত ইয়ের শর্টস পরে পরে সবাই চারিদিকে বিচরণ করছে।
হ্যাঁ, হুম, তারপরে না দশ বিলিয়ন দিছে মনে হয়।
আবার কেউ কেউ দেখতেছি লং জ্যাকেটও আছে। তবে আমাদের জন্য, আমরা যারা বাঙালি, বাঙালি না এশিয়ান,
হুম, আমেরিকা। হুম হুম।
আমাদের জন্য কিছুটা ঠান্ডাই থাকে।
আহ,
তবে আমি একটা ভুল করলাম আজকে, যে না আবার এরকম ই পোশাকে এখানে এমনি চলাচল করা ঠিক হবে না, ঠান্ডা লেগে যায়।
হুম আহ, হুম।
ঠান্ডাই আছে চারিদিকে, খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে একদম, আর কি কি সুন্দর।
আমার ভালোই হয়েছে, এই দফায় টিকে গেলাম মনে হয়। আমি তো একটু ভয় টয় পাইছিলাম যে টাকা পয়সা ক্রাইসিস হয়ে যাবে নাকি দেশে।
এই যে ব্রিটিশরা
না, গতকালকে না, গতকাল আগের দিন বৃহস্পতিবারে ছাড়ছে, মনে আছে। হুম হুম।
ওই যে যাচ্ছে, ব্রিটিশরা যাচ্ছে কেমনে ওরা।
না না, দশ বিলিয়ন তো ওয়ার্ল্ড ব্যাংকই দিচ্ছে, আরো চার বিলিয়ন দিতে মনে হয় ডেভেলপমেন্টের জন্য, এই যে ইয়ার জন্য, ওই কি বলে ওয়েদার, জলবায়ুর জন্য দিচ্ছে আর কি। হ্যাঁ, ক্লাইমেটের জন্য।
এই হলো এখানকার আবহাওয়া, ওয়েদার আমাদের জন্য আহা একটু ই হয়ে যায়, আমাদের জন্য একটু ঠান্ডাই, যতই রোদ থাকুক না কেন আমাদের জন্য ওয়েদারটা ঠান্ডা।
খুব রোদ, মানে আজকে এই যে এত মাসের মধ্যে আজকে মনে হলো বেশি রোদ। ভালোই লাগতেছে রোদ, সুন্দর রোদেলা রোদেলা দুপুর, আর আকাশ তো উপরে আছেই, সুন্দর আকাশ। হুম, খুব ভালো লাগছে আজকের ওয়েদারটা। এখন একটু নর্মাল মনে হচ্ছে, কিছুক্ষণ আগে ঠান্ডা লাগতেছিল। এই আর কি আজকের ওয়েদার।